আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা 47তম বিসিএস এর মানসিক দক্ষতা অংশ সমাধান করব। বরাবরের মতোই আমি প্রথম পাঁচটা সমস্যার সমাধান করে দেবো এবং আপনার প্লেলিস্ট অনুসারে ধারাবাহিকভাবে দেখে নেবেন। তো প্রথম যে কোশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি এখানে, এটা ছিল যে সিড স্যাপলিং ইগের সাথে তাহলে কি হবে? সিডের সাথে স্যাপলিং হচ্ছে, তাহলে ইগের সাথে কি হবে? এখানে আমাদের অর্থগুলো বোঝা লাগবে। যেমন সিড মানে কি? সিড মানে হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন বীজ, এবং স্যাপলিং, এই স্যাপলিং দিয়ে কিন্তু এর আগেও বিসিএস এ কোশ্চেন এসেছিল। স্যাপলিং শব্দের অর্থ হচ্ছে চারা গাছ, একদম বীজ থেকে যে নরম কুশি নিয়ে যে গাছটা হয় সেগুলোকে আমরা স্যাপলিং বলি। এখন সিড থেকে আমরা স্যাপলিং পাই, অর্থাৎ বীজ থেকে আমরা কি পাই? চারা পাই। তাহলে ইগ থেকে আমরা কি পাই? ইগ থেকে আমরা নিশ্চয়ই চিকেন পাই। কিন্তু এখানে কিন্তু একটা জিনিস যে সিডের সাথে কিন্তু তারা ট্রি দেয় নাই। ট্রি দিছে কি? এখানে ট্রি দেয় নাই। ট্রি একটা পূর্ণাঙ্গ গাছ, তারা দিছে স্যাপলিং মানে চারা গাছ, ছোট গাছ। সো ইগের সাথে চিকেন দিলে আমরা যে চিকেন রোস্ট খাই না, চিকেন খাই, তো চিকেন বলতে পূর্ণ মুরগিকে বোঝানো হয়েছে। সুতরাং চিকেন দেওয়াটা খুব বেশি পারফেক্ট হবে না এখানে। আমরা তার পরিবর্তে চিক দিতে পারি। চিক মানে হচ্ছে মুরগি ছানা, মুরগি ছানা। তার মানে ডিম থেকে আমরা কি পাই? মুরগি ছানা পাই, বা ডিম থেকে ছোট বাচ্চা পাই, সেটা মুরগির ডিম হোক বা পাখির ডিম হোক। এছাড়াও অমলেট হলো ডিম ভাজি, এর সাথে কোনো মিল নাই। আর ইয়ক মানে হচ্ছে ডিমের সাদা অংশ বা ডিমের কি কোনো অংশকে বোঝাচ্ছে, এগুলো হবে না। সো নিঃসন্দেহে এটা রাইট অ্যান্সার হবে সিক। পরবর্তী কোশ্চেনটা ছিল যদি MFNPO অর্থ লেমন হয় তবে NBOHP অর্থ কি? A B C D. ওনারা যেটা করেছেন যে MFNPO এর পরিবর্তে লেমন লিখছে। সো আমরা দেখতে পাচ্ছি যে এম এর পরিবর্তে তারা এল লিখছে, যেখানে এম হওয়ার কথা সেখানে তারা এল লিখছে, যেখানে এফ হওয়ার কথা এফ এর পরিবর্তে তারা ই লিখছে, যেখানে এন হওয়ার কথা তার পরিবর্তে এম লিখছে, পির পরিবর্তে আবার ও লিখছে, ওর পরিবর্তে তারা এন লিখছে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে যেখানে এম আছে তার পরিবর্তে তারা কি ব্যবহার করলো? এল। আবার যেখানে এফ আছে এফ এর পরিবর্তে তারা কি ব্যবহার করলো? ই। তারপরে এন এর পরিবর্তে তারা কি ব্যবহার করছে? এন এর পরিবর্তে তারা এম ব্যবহার করছে। একইভাবে পির পরিবর্তে তারা কি ব্যবহার করছে? পির পরিবর্তে ও ব্যবহার করছে। আর ওর পরিবর্তে কি ব্যবহার করছে? ওর পরিবর্তে এন ব্যবহার করছে। আমরা দেখি তো এম এর পরিবর্তে এল তারা কিভাবে ব্যবহার করলো? এই যে এম এর পরিবর্তে এল, তার মানে তার আগের বর্ণটা নিছে। একইভাবে এফ এর পরিবর্তে তারা ই ব্যবহার করছে, তাহলে এফ এর পরিবর্তে যে আগের বর্ণ ব্যবহার করলো, তাহলে পি কোথায়? এই যে আমাদের পি, পির পরিবর্তে তারা আগের বর্ণটা ব্যবহার করছে। একইভাবে ওর পরিবর্তে এন ব্যবহার করছে, তাহলে ওর পরিবর্তে এন বলতে যে আগেরটা ব্যবহার করছে। তার মানে এই ওয়ার্ডটা যে দেখতেছেন আপনারা MFNPO, ওনারা যে কাজটা করছে সবগুলাতেই আগের বর্ণ ব্যবহার করছে। তাহলে এখানে যে NBOHP, এখানেও আমরা এর আগের বর্ণগুলো যদি ব্যবহার করি তাহলে কি পাবো? যেমন প্রথমে আছে কি এন, এন এর আগের বর্ণ আমরা ব্যবহার করবো, তাহলে এন এর আগের বর্ণ কোনটা? অবশ্যই যে এম ব্যবহার হবে, ওকে। তারপরে বির আগের বর্ণ, এই যে বি আছে এখানে, বির আগের বর্ণ এ ব্যবহার হবে, তাহলে এ।
তারপর আবার ও আছে, ওর আগের বর্ণ কি এন, তাহলে আমরা এন ব্যবহার করব। এইচ এর আগের বর্ণ কোনটা বলেন তো? জি, তাহলে আমরা জি ব্যবহার করব। এবং পির আগের বর্ণ, পির আগের বর্ণ কি ও, তার মানে কি হলো? ম্যাঙ্গো। তাহলে এটা রাইট অ্যান্সার হবে ম্যাঙ্গো। এই যেটা হবে রাইট অ্যান্সার, যেমনটা এখানে দেখানো হয়েছে যে কিভাবে আগের বর্ণগুলো ইউজ করছে। সো এখানেও আপনি আগের বর্ণগুলো ব্যবহার করেন, তাহলে অ্যান্সারটা পেয়ে যাবেন। প্রদত্ত চিত্রে ত্রিভুজের সংখ্যা নির্ণয় করুন। এখন এখানে বোঝার চেষ্টা করেন, এটা কিন্তু মেবি 34তম বিসিএস আমি সমাধান করে দিয়েছি এটা, এবং বিগত সালগুলো যারা আমার প্লেলিস্ট দেখেছেন তারা আমি ত্রিভুজ নিয়ে বিস্তারিত শর্টকাট সহ বিস্তারিত বিভিন্নভাবে আলোচনা করেছি। সো আজকের ভিডিওতে আমি খুব বেশি কথা বলবো না, শুধুমাত্র এই অংশটা সলভ করে দেবো। বাট আপনারা যদি ডিটেলস শিখতে চান এক একটা ত্রিভুজের এক একটা মানে কীভাবে করছি আমি, তাহলে আমি বলবো আগের ভিডিওগুলো একটু দেখে নিন, এই প্লেলিস্টের ভিডিওগুলো আগেরগুলো দেখে নিন। এখন যদি কখনো একটা ত্রিভুজ থাকে, সেই ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে ধরেন এই একটা পি একটা শীর্ষবিন্দু এবং সি একটা শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু থেকে যদি এইভাবে নিচে নামে কোনো বিন্দু, তাহলে কি করবেন? তার জন্য একটা 2 নেবেন। একইভাবে বি একটা শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু থেকে যদি আবার অন্য একটা বাহুতে যায় মেলে, তাহলে আর একটা 2 নেবেন। একইভাবে সি একটা শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু থেকে যদি অপর বাহুর উপর যায় মেলে, তাহলে আর একটা 2 নেবেন। তাহলে কয়টা 2 নিলেন? এই যে এর জন্য একটা 2 নিচ্ছেন, আবার এই অংশের জন্য একটা 2 নিচ্ছেন এবং এই অংশের জন্য একটা 2 নিচ্ছেন। এবং আপনাকে মনে রাখতে হবে সূত্রের একটা 2 আসবে, এক্সট্রা একটা 2 আসবে। এবং সবগুলোই কী করবেন আপনি? গুণ করবেন। সবগুলো গুণ করলে কী হবে? 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16। সুতরাং এটা হবে 16। আর আপনি যদি গুণে গুণে মিলাইতে চান তাহলে কিন্তু মানে এলোমেলো লেগে যাবে। সো এগুলো কিন্তু ট্রিক্স অ্যাপ্লাই করে আপনাকে সলিউশনে পৌঁছাইতে হবে। পরবর্তী প্রশ্ন, কোনটি প্রশ্নবোধক চিহ্নের স্থানে বসবে, অর্থাৎ এই জায়গাটায় কি বসবে আমাকে ফাইন্ড আউট করতে হবে। এখন এইগুলা কিন্তু জিনিসগুলো সহজ, হ্যাঁ, বাট এদের ভিতরে কি যোগ হয়েছে, গুণ হয়েছে না ভাগ হয়েছে, নাকি অনেক ধরনের ক্যালকুলেশন কিন্তু এখানে পসিবল। তো অনেক ধরনের ক্যালকুলেশন করে আপনাকে একটা প্যাটার্ন খুঁজে বের করতে হবে। এই ধরনের ম্যাথগুলো আমি আপনাকে রিকোয়েস্ট করব যে আপনি সবার শেষে করবেন, অথবা যদি লজিক না ধরতে পারেন অ্যান্সার করেন না, কারণ অনেক সময় লাগবে ধরতে। আমি এটা নিয়ে গবেষণা করেছি, যে কারণে আমি দ্রুত ধরতে পারছি যে তারা কি করছে, এই সবগুলাই যোগ করছে, যোগ করে যে মান আসছে সেটাকে 10 দিয়ে ভাগ করছে। যেমন ধরেন আপনি যদি 18 আর 12 যোগ করেন 30 হবে, 30 আর 20 যোগ করলে হবে 50, তাহলে কত হয়েছে 50। 50 থেকে তারা কত লিখছে 5, তার মানে 50কে তারা ভাগ করছে কত দিয়ে 10 দেয়। একইভাবে আপনি যদি এগুলো যদি যোগ করেন 16 আর 14 কত হবে 30, 30 আর 30 কত হবে 60, অর্থাৎ সবগুলো যোগ করলে আমি পাইতেছি 60। এখন 60কে যদি আপনি 10 দিয়ে ভাগ করেন কত পাবেন? 6 পাবেন। একইভাবে তাহলে আপনি এইগুলো যোগ করেন, এখানে কত ছিল 45, 18 আর কত 27, তাহলে যোগ করলে 15, 15 20, 20-এর 0 হাতে থাকে হলো 2, তাহলে 6 7 6, 4 আর 2 6, 6 আর 1 7, 7 আর হাতে ছিল কত 2, তাহলে কত হলো 9, 90। তাহলে এখানে রেজাল্ট পেলাম 90। 90কে যদি আপনি 10 দিয়ে ভাগ করেন তাহলে এখানে কত আসবে 9 আসবে। সো মূল থিওরি হলো সবগুলো যোগ করে 10 দিয়ে ভাগ, সবগুলো যোগ করে 10 দিয়ে ভাগ, সবগুলো যোগ করে 10 দিয়ে ভাগ, তাহলে এখানে কত পাবেন 9 পাবেন। সো এটা রাইট অ্যান্সার হবে 9। আমি আবারও বলতেছি এই ধরনের ম্যাথগুলো ট্রিকি, অনেক সময় লাগে। সো আপনি যদি প্র্যাকটিসে না থাকে এগুলো অ্যান্সার করবেন না, অথবা করলেও সবগুলো অ্যান্সার করার পরে অ্যান্সার করবেন।
এবার আমরা পরবর্তী কোশ্চেন যদি সলভ করি যে পানিতে প্রতিচ্ছবি হলে কেমন হয়। অনেক সময় কিন্তু আয়নাতে প্রতিচ্ছবি আসে, আবার পানিতে প্রতিচ্ছবি আসে। আয়নায় প্রতিচ্ছবি হলো পাশাপাশি ইগুলা চেঞ্জ হয়ে যায়, মানে শেপটা চেঞ্জ হয়ে যায়। আর পানিতে প্রতিচ্ছবির হলো উপরে নিচে প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায়। কীরকম উপরে নিচে? আমরা যদি ঘ নাম্বারটা নিয়ে একটু গবেষণা করি, ভালোভাবে খেয়াল করেন, এই এফটা এটা আসলে যেটা উপরে থাকে সেটা হয়ে যায় নিচে, যেটা নিচে থাকে সেটা হয়ে যায় উপরে। যেমন এফটা এরকম নিচে নিচে আছে, আপনি এফটাকে যদি উল্টায় দেন তাহলে কিন্তু এফ এই যে উপর নিচ। আবার এটা এরকম আছে, একে টান দিয়ে ধরে সোজা করে দেন যে এটা উপর দিকে উঠ, তাহলে যেরকম হবে। ডব্লিউকে আপনি যদি উল্টায় দেন তাহলে কিন্তু এখানে আপনি এম পাবেন, এবং আইকে উল্টাইলে সেম জিনিস পাবেন। এলকে উল্টাইলে দেখেন এই যে এই আগাটাই গোড়াটাই গেছে নিচে, আগাটা উল্টা হয়ে গেছে। আপনি একটু যদি এটা যদি উল্টায় দেন তাহলে যেরকম হবে, এবং ওয়াইকে উল্টায় দিলে যেরকম হবে। সো আপনি কি পাবেন? ফ্যামিলি পাবেন। অর্থাৎ পানিতে দেখতে গেলে আমরা উপরে নিচে উল্টাই দিব, আর যদি আয়নাতে বলে তাহলে পাশাপাশি উল্টাই দিব। বিষয়টা আমি এভাবে যদি আপনি না বোঝেন, আমি একটা ভিডিওর মাধ্যমে একটা পেজ নিয়ে আপনাকে দেখাই দিচ্ছি। এখানে আমাদের মূল শব্দটা ছিল ফ্যামিলি। তো আপনার কোশ্চেনে একদম শেষের দিকে তো ফ্যামিলি শব্দটা একটু ভর করে লিখে ফেলবেন ফ্যামিলিটা। তো এটা যদি আপনি আসলে এখন চান যে আমি আয়নায় প্রতিবিম্ব কেমন হবে, জাস্ট এর অপোজিট সাইডে যে শেপটা আসবে এটা হবে তার আয়নায় প্রতিবিম্ব, অর্থাৎ এই যে YLIMAF, এটা হবে তার আয়নায় প্রতিবিম্ব। এখন আয়নায় প্রতিবিম্ব আমরা জানি যে পাশাপাশি হয়, আমাদেরকে এখানে মূলত দরকার হলো পানিতে প্রতিবিম্ব। পানিতে প্রতিবিম্ব উপর নিচে হয়, তাহলে এই জিনিসটাকে রোটেট করে দেন, রোটেট করে দিলেই বুঝতে পারবেন যে আসলে সিস্টেমটা কেমন হবে। তাহলে এখানে শেপটা দেখেন FAMILY এরকম আছে। আমরা যদি মিলাই দেখেন তো যে এফ, আবার এই যে উপরে এফ, আবার এই যে এ, উপরে এই যে এ, আবার এই যে এখানে কিন্তু এই যে সিম্বলটা দেওয়া আছে এটা কিন্তু এই যে এরকম হবে এম এর মতো, বাট এখানে ডব্লিউর মতো হয়ে গেছে, এটা একটু মিস্টেক ছিল। আই এবং এই যে I, এল এবং এই যে ওয়াই, অর্থাৎ আয়নায় প্রতিবিম্বের সাথে এখানে পার্থক্যটা কোন জায়গায়? এটা কিন্তু আয়নায় প্রতিবিম্বতে আমরা শুধুমাত্র লেখার পরে যেরকম থাকে ওইটাই শুধু ভাঁজ করে দেখি, কিন্তু আমাদের পানিতে প্রতিবিম্ব ওইটা আবার কি করে ফেলতে হয়, আমাদের রোটেট করে ফেলতে হয়।